আমিরে জামাত ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ছাত্রদল সেক্রেটারি নাসির নাসিরের বক্তব্য লিমিট ক্রস করেছে রাজনীতির স্বাভাবিক হিসাব নিকাশ ক্রস করেছে নাসিরের বক্তব্যের কঠিন জবাব দেওয়া প্রয়োজন এবং ছাত্র দলের বিরুদ্ধে এই জাতিকে ঐক্যবদ্ধ হয়ে জেগে ওঠার সময় এসেছে এই কোচি নাসির সেটা প্রমাণ করে দিয়েছে এদের কোনো লজ্জা স্মরণ নাই সারা বাংলাদেশে চাঁদাবাজি করতে যে ধোলাই খায় পুলিশের হাতে গ্রেপ্তার হয় নিজ দলের হাতে বহিষ্কৃত হয় টাকা পয়সা ছাড়া এরা কোনো কমিটি দেয় না দুই গ্রুপে কামরাকামরি অথচ এরা আমির জামাতের সাথে ব্যতাবি করছে আমিরে জামাতের সামনে যে কথা বলেছেন ওটা ওর আব্বা তারেক রহমান এবং খালেদা জিয়াও বলতে সাহস পান না এই ধরনের ভাষা সমালোচনা করেছে এই ছাত্রদল এই কোচি নাসির অবাক করছেন অতএব আসুন ছাত্র দলের বিরুদ্ধে জনগণকে জাগিয়ে ছাত্র ছাত্রদলকে বিশেষ করে চাঁদাবাস যারা তাদেরকে গণ দিতে হবে চাঁদাবাস আর চাঁদাবাসকে ধরলে ছাত্র দল অটো চলে আসবে কান টানলে যেরকম মাথা চলে আসে চাঁদাবাস ধরলে ছাত্র ছাত্রদল দর্শক যেখানে ছাত্রদল লজ্জায় মুখ দেখাতে পারছে না তরুণ প্রজন্ম ট্রল ওদের লজ্জা সরম খেয়ে ফেলছে কি অবস্থা খাটাস এই মোটা হয়ে হয়ে গিয়েছে মারি এদিক ওদিক বয়সের ভারে দাঁত ভিতরে ঢুকে গেছে সামনে বের হয়ে গেছে চুল সব পাটা এই বিশাল প্যাট এই এখন ছাত্র দলের নেতা এরা ক্যামেরার সামনে আসে ওদের কোন মান সম্মান লজ্জাসরম আছে চট্টগ্রাম কলেজে বিভিন্ন জায়গায় ইন্টারমিডিয়েটের পড়ুয়া ছাত্ররা ঘোষণা দিচ্ছে রাজপথে নামে এই ক্যাম্পাসে ঢুকতে না দিনের বেলা ঢুকতে রাতে যায় ক্যাম্পাসে পারে যেখানে ওদের কোনো মান সম্মান নাই ওদের কোনো অবস্থান নাই ওদের ছাত্রত্ব নাই ওরা বলে যে শিবিরের সাথে কোনো ঐক্য সম্ভব না যেখানে এই নাসিরের আব্বা তারেক রহমানের এই নাসিররা কিন্তু এমন যে এরা এর গার্লফ্রেন্ড থাকলেও তাও তারেক রহমান নির্দেশ ছাড়া গার্লফ্রেন্ডের সাথে কথা বলে না কিন্তু ডেট করবে না এটা ওরাই বলে যে কোনো কাজ করতে গেলে তারেক রহমান আমিরে জামাত অসুস্থ হয় তারেক রহমান নির্দেশ দেয় মির্জা ফখরুলদেরকে দেখতে যা। ফোনে কথা বলে খালেদা জিয়া বলে একটা মিনিমাম এই জায়গাটা কিন্তু আছে এর মানে ঐক্য প্রতিপক্ষ বা প্রতিযোগী হিসাবে মেনে নেয়া হেলদি কম্পিটিশনের একটা জায়গায় কিন্তু তারেক রহমান খালেদা জিয়াও নিয়েছেন বোঝা যায় আচার আচরণে যে রাজাকার টাজাকার যাই বলার না কেন কিন্তু মৌলিক জায়গায় ঠিক আছে সেখানে এই নাসির নাসির বলে শিবিরের সাথে ঐক্য সম্ভব নয় এর মানে এই কোচি নাসির মূলত তারেক রহমানের আকি দেয় বিশ্বাস করে না তারেক রহমান নির্দেশনায় বিশ্বাস করে না যদিও তারেক রহমানের বাট এটা আমরা জানি কিন্তু ভিজিবলে যেটা দেখি তারেক রহমান জামাত শিবির সবাইকে বিএনপি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আর এই নাসির বলে যে শিবিরের সাথে ঐক্য সম্ভব নয় তাহলে আসলে উপর উপর যদি আমরা কথায় বিশ্লেষণ করি এই নাসির তারেক তারেক রহমান রহমান না কারণ কথা আচ্ছা এই তারেক রহমান বলেছেন না আপনাদের মনে আছে যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে ছাত্রদল এবং শিবির এক মায়ের পেটের দুই ভাই এখন এই দুই ভাইয়ের সাথে ঐক্য কেন সম্ভব না বাট পারি ভারত বলেছে তোমাদের আব্বা মোদি বলেছে সম্ভব না এই কারণে সম্ভব না এটা হচ্ছে সারা জীবন শিবিরের সাথে একসাথে আন্দোলন করেছে মিছিল মিটিং হরতাল করেছে আর এখন শিবির রাজাকার তাহলে এতদিন এটা কেন করেছে কেন বলেন এতদিন মানে দিস ইজ পারি দর্শক আমিরে জামাতের সমালোচনা করা যেতেই পারে আমরা কাউকে সমালোচনা মধ্যে রাখতে চাই এটা আমি নিজেই সমালোচনা করি তা আমির জামাত লাশের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছেন আমি তিনি বলেছেন যে মৃত্যুদের সংখ্যা প্রচার করা হচ্ছে এটা আমি বিশ্বাস করি না মৃত্যুর সংখ্যা শতাধিক হতে পারে এই প্রশ্নের সমালোচনা আমি নিজেই করেছি কিন্তু নাসির সমালোচনা করতে যে মাথা মোটা বেয়াদবের মতো কাজ করেছেন ওদেরকে জবাব দেওয়া প্রয়োজন কিভাবে যেমন আমি কি বলেছি আমি বলেছি দেখেন আমি যে মা লাশ গুম করা সম্ভব নয় হয়তোবা অরিজিনাল সংখ্যাটা আসতে একটু লেট হবে কারণ যে লাশটা পুড়ে গেছে ওটা ডিএনএ প্রোফাইলে মেলানোর আগে ওটাকে লাশ হিসেবে বলা যাবে না এই জন্য আপনার একটু লেট হবে কিন্তু কতজন মারা গেছে কি এগুলো একটাও মিসিং সম্ভব না এগুলো সব কয়েকদিনের মধ্যে সব কতজন এখনো নিখোঁজ কতজন চিকিৎসাধীন কতজন লাশ পকেছে এগুলো সব বের হয়ে যাবে একটাও সম্ভব না এটা একটা অভিজাত এলাকা এটা স্কুল এটা কোনো গার্মেন্টস নয় পাবলিক প্লেস নয় একটা সুনির্দিষ্ট জায়গায় আবদ্ধ জায়গায় এই অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে এটা হচ্ছে আমিরা জামাতের আহ বক্তব্যের জবাব আমি দিয়েছিলাম কিন্তু নাসির কি বলেছে বলছে যে শিবিরের বট আইডি গুলো থেকে যেভাবে গুজব ছড়ানো হয় ওইভাবে একটা দলের শীর্ষ নেতা এভাবে গুজব ছড়ায় এটা আমরা দেখিনি অতএব ওই সচিবালয় মাইলস যে আন্দোলনের দায় নিতে হবে জামাতের আমিরকে কত বড় মাথা মোটার মাথা মোটা কত বড় অপদার্থ ফালতু অশিক্ষিত ঘরের অশিক্ষিত মূর্খের ঘরের মূর্খ সচিবালয় আন্দোলনে দায় নিতে হবে আমিরে জামাতকে আরে আমির জামাত এই কথা বলেছেন তার আগে সচিবালয় এই আন্দোলন হয়েছে সচিবালয় ঢুকে ভিতরে ঢুকে যে মানামারি এটা আমিরে জামাতের এই বক্তব্যের আগে ওই বক্তব্যের সাথে রিলেট করে মাথা মোটা কত প্রকার ওকে মাইলিস্টনের যে আন্দোলন এটা আমিরে জামাত লাশ নিয়ে প্রশ্ন আগের কথা আর আমির জামাত যে কমপক্ষে একশো মারা যে কথা বলেছেন এটাকে নাসির বলছে গুজব এই কারণে নাকি উত্তেজিত হয়ে বিভ্রান্ত বিভ্রান্তি বিভ্রান্তি শিকার হয়ে মানুষ আন্দোলন করছে অথচ আন্দোলন আমিরে জামাতের এই বক্তব্যের আগে আর দ্বিতীয় কথা হচ্ছে জবাব পেয়েছেন দ্বিতীয় কথা হচ্ছে আমিরে জামাত যেভাবে প্রশ্নটা তুলেছেন যে আমি বিশ্বাস করি না হ্যাঁ তাতে বোঝা যায় যে লাশ গুম করা হয়েছে আমি এটার বিরোধিতা করেছি কিন্তু কমপক্ষে একশো একশো তো না ওখানে শুরু উপরে মারা গেছে আমিরে জামাত এই জায়গাটা তো ভুল করেনি এর মানে আমিরে জামাতের সমালোচনা করার জায়গা থাকলেও এই মাথা মোটা অশিক্ষিত এই পাড়ার ঘরের পাড়া এটা করতে পারে না এই আমিরে জামাতকে গালি গালাগালির মতো করছে যে মানে দায় নিতে হবে বলে আন্দোলন অমক এগুলো দায় নিতে হবে আরে তুই জিকির কর তোর তোর কথায় দায় নিবে কিসের দায় কে দায়ী করবে ওটা কুত্ত বক্তব্য কেউ শোনে কেউ করে শিবিরের সাথে ঐক্য কেন সম্ভব নয় শিবির জাতীয় সঙ্গীত মানে না জাতীয় সঙ্গীত তোর আব্বা জিয়র রহমান মানে না এটা জানোস বেদপের ঘরে বেদব জিয়র রহমান জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে পরিবর্তন করতে চেয়েছে খালেদা এই জাতীয় সংগীত পরিবর্তন করতে চেয়েছে এই তথ্য আছে আর শিবির জাতীয় মানে না শিবির মানে শিবির জাতীয় গায়। এটা হচ্ছে সত্য কথা নাসির মিথ্যা বলেছে আর জাতীয় সঙ্গীতের বিরোধিতা শিবিরে কেউ কেউ ব্যক্তিগত করে সাংগঠনিক ভাবে শিবির কোনোদিন জাতীয় সংগীতের বিরোধিতা করেছে কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না এটা মিথ্যা কথা ও চোদ্দ গোষ্ঠী মৃত্যু এই কারণে মিথ্যা কথা বলছে না দেখা দেখাকলে শিবির কোথায় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে কখনো না কিছুদিন আগেও সেই শাহবাগের ঘটনায় বিবৃতি দিয়ে বলেছে যে আমরা কখনো জাতীয় সঙ্গীতের বিরোধিতা না মুক্তিযুদ্ধের বিরোধিতা করি না এই বিষয়ে আমরা কোন বিরোধিতা করি নাই এ বলছে এটা আর জাতীয় সঙ্গীত কি না হাদিস বিরোধিতা করে আমি তোর জাতীয় সঙ্গীতে লাথি মারি আমি বললাম এই যে রঠার সঙ্গীতে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমি জুতার নিচে পিষ্ট করি আমি লাক্তি মারি লাথি মারি লাথি মারি তুই ভালো শিরবি তোর সঙ্গীত নিয়ে তুই থাক ওই চান্দসদের যেরকম পিটায় ওই চান্দাস এখন ওই আওয়ামী ফেসিসদের যেরকম অস্ত্র ছিল সঙ্গীত বা এই এগুলো এরা এখন এই শাহবাগী হয়ে উঠেছে শাহবাগী হয়ে ওঠার আলামত শিবিরে সন্ত্রাস দেখতে আসলে চট্টগ্রামে আসেন না শিবির চট্টগ্রামে বিএনপি ছাত্র দল যুব রাস্তা বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীদের সাথে নিয়ে যার ফলে এখন কষ্টে বলছে সন্ত্রাসে শিবির কোন সন্ত্রাস করে না ছাত্র দল মানে চান্দাবাস